গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোটি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথ গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথ গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার।
ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার।
তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথ গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
ভোটের আগে চান্দু চাচা কইল আমাগে রে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে।
ভোটের আগে সান্দু সাসা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে সান্দু সাসা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে।
এমপি হয়ে এখন দেহি চাচার নাগল কি পাই।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথ গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সুরা।
একদিন দেখি সান্দু সাসার সোনার ছেলেরা চান্দার জন্যি বাপের মাথায় বসাইলো সোরা। একদিন দেখি সান্দু সাসার সোনার ছেলেরা চান্দার জন্যি বাপের মাথায় বসাইলো সোরা।
থানায় গেলাম মামলা দিতি সেনে যাইও জাগা নাই।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভায়া খোঁজে যায় খেদায় সব সুরা।
আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যায় খেদাই সব চোরা। আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যায় খেদাই সব চোরা।
এ দেশ থেকে দাবড়ায় ওদের গামছাটা বান্ধে মাজায়।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার।